আমরাও মনে করছি যে এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা।
এবং আপনার যারা ইহুদি কান্ট্রি আছে তারা ঐক্যবদ্ধ হবে। এক কথায় একটা ফাইটিং ইয়া হবে।
কিন্তু আপনিও দীর্ঘদিন হয়েছেন প্রেসিডেন্ট হয়েছেন যুক্তরাষ্ট্রের, আপনি আপনার বিবেকের মাধ্যমে বলেন যে ইসরায়েল কত মানুষ খুন করেছে।
বলে জানি যে ইসরায়েল ইহুদি গোষ্ঠী ফিলিস্তিনের উপর নির্বিচারে অনেক হত্যা করেছে।
তো মুসলিম কান্ট্রি আছে সবাই ঐক্যবদ্ধ হবে।
এই যে ইসরায়েল ইরানের যে সংঘাত, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা?
অবশ্যই আমার মনে হয় আল্লাহ পাক পবিত্র কোরআনে পরিষ্কারভাবে লেখা আছে যে ইসলাম মুসলমান এক সময় জয় হবে। অবশ্যই এটা তৃতীয় বিশ্বযুদ্ধের একটা আশঙ্কা আমরা করছি। কারণ হচ্ছে আপনারা লক্ষ্য করেন যে ফিলিস্তিনিদের ওপরে যেভাবে ইসরায়েলিরা হামলা করেছিল, বর্তমানে আবার ইরানের উপরে হামলা করেছে এবং ইরান তার পাল্টা জবাব দিয়েছে। এই আশঙ্কায় আমরাও মনে করছি যে এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। অতএব আমরা যেহেতু মুসলমান, আমরা মুসলমানের পক্ষেই আমরা, এটাই স্বাভাবিক।
আমেরিকা কি ইরানের উপরে পারমাণবিক বোমা হামলা করবে?
সম্ভাবনা আছে, সম্ভাবনা অবশ্যই আছে। কারণ সম্ভাবনা সম্ভাবনা না থাকাটার অস্বাভাবিকের কিছুই নেই। অবশ্যই হামলা করতে পারে, কিন্তু আমরা এখনও পুরোপুরি বলতে পারছি না যে আমেরিকা কি করবে। তবে আমরা মনে করি ইসরায়েল ইসরায়েল যাই করেছে আমেরিকার চালেই করেছে। ধন্যবাদ।
এক কথায় বলতে গেলে ধরেন আপনার সেরকমই, কারণ যে ইসরায়েল যেরকমটা শুরু করছে আর আপনার যতটা মার্কিন ইয়ার ইস্যুটা যতটা চাপাচ্ছে, এক কথায় এখন আপনার ওই দিকেই এগোচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলে এক কথায় আপনার মুসলমানরা যত মুসলিম কান্ট্রি আছে সবাই ঐক্যবদ্ধ হবে।
বলে জানি যে ইসরায়েল ইহুদি গোষ্ঠী ফিলিস্তিনের উপর নির্বিচারে অনেক হত্যা করেছে।
আতঙ্ক বলতে গেলে আতঙ্ক তো যুদ্ধ যেখানে হবে সেখানে তো আতঙ্ক তো অবশ্যই থাকবেই। আমেরিকা যদি আপনার এই ইরানের উপরে আক্রমণ করে, ইরানও তো আবার ছেড়ে দেবে না। তারাও তো অলরেডি শুনছি যতটা আপনার অলরেডি আপনার ছয়শোরও অধিক আপনার ইয়া এই যে পারমাণবিক বোমা তাক করে রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে।
দেখে আসছি যে ইসলামের প্রতীক এবং এই ইরানের প্রতীক যে অপদস্থ এবং অত্যাচার জুলুম এই ইসরায়েল করে আসতেছে এবং দীর্ঘ বহুদিন যাবৎ আমরা দেখে আসতেছি যে ফিলিস্তিনের উপরে হামলা করে শত শত মানুষকে খুন করা হচ্ছে প্রতিদিনই। কিন্তু এই ইসরায়েল ইসরায়েল কি দেখে মানুষ খুন করতেছে? উনি কি একটা মানুষ বানাতে পারবে? এই যে কিছুদিন আগে ইরানকে ইরানের উপরে হামলা করে যে অনেক বহু নেতাকর্মীকে যে খুন করা হয়েছে, এই এই নেতাকর্মীকে উনি কি এই নেতাকর্মীকে ফেরত দিতে পারবে পৃথিবীতে? তা এই নেতাকর্মীগুলো তো ভালো ছিল, আর উনি তো খারাপ। খারাপ না হলে কেন একটা মানুষকে খুন করবে? আর ইরান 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 যে পদক্ষেপ নিচ্ছে, তৃতীয় তৃতীয় বৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা। কারণ একটা মানুষের উপরে পড়ে গেলে একটা মানুষ সাহায্য করে বা একটা উপকার করে, কিন্তু উনি তো উনি তো এরকম কিছু করে নাই। ইসরায়েল সরাসরি যে বোমা হামলাগুলো চালাইছে, পারমাণবিক হামলাগুলো চালায় যে দেশগুলো ধ্বংস করতেছে, এই এই ইসরায়েলই একমাত্র দায়ী যে মানুষ খুন করার। এই মানুষগুলো যে খুন করতেছে, ঠিক আছে, ইসরায়েল চরম বিপদে পড়ার জন্যই উনি মানুষগুলো খুন করতেছে। কিন্তু উনি খুন করে কি বেঁচে যাবে? উনি খুন করে কোনো দিন বেঁচে যাবে না, খুনি কখনো বেঁচে যেতে পারে না। আর এই ট্রাম্পকে আমরা বলবো যে দেখেন, একটা রাষ্ট্রে সারা বিশ্বের মানুষ থাকে,
হ্যাঁ, অবশ্যই। এটা যখন মধ্যপ্রাচ্যে আমরা অনেক দেশে দেখতে পেরেছি যে ইউক you Ukraine এবং রাশিয়ার ভিতরে যুদ্ধ, কয়েক কিছুদিন আগে দেখতে পেরেছি যে পাকিস্তান এবং ইন্ডিয়ার ভিতরে যুদ্ধ চলতেছে। আর আমরা যে সবাই সকল বিচারে অনেক আল-আকসা মসজিদকে তারা দখল নিতে চায় এবং বিভিন্ন ধরনের দখল করতে চায় যুদ্ধর মাধ্যমে এবং নানা অপকর্মর কারণে ওরা দখল করতে চায়। ওরা চায় যে সকল মুসলিম কান্ট্রিকে ওরা তাদের আওতায় আনতে। এবং ইরান একটি আমরা জানি যে শক্তিশালী ও দেশ, মুসলিম দেশের উমার মধ্যে ইরান সবচেয়ে শক্তিশালী দেশ। এখন ইরান যদি হার মানার মতো না আমার মতে। মুসলিম আমরা জানি আমরা কখনো মাথা নত করি না একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। জি, আমরা অবশ্যই পাল্টা, আমরা জানি ইরানের প্রেসিডেন্ট, রাশিয়া, নর্থ কোরিয়া একসাথে তারা যোগ দিয়েছে এবং এটা অবশ্যই জবাব দেওয়া হবে তারা যদি।
কিন্তু আপনিও দীর্ঘদিন হয়েছেন প্রেসিডেন্ট হয়েছেন যুক্তরাষ্ট্রের, আপনি আপনার বিবেকের মাধ্যমে বলেন যে ইসরায়েল কত মানুষ খুন করেছে, আপনি আর কোনো দিন আর কোনো সময়, ঠিক আছে, আপনার ক্ষমতা থাকা অবস্থায় আপনাকে দেখুক মানুষ, যে বিশ্বের ভিতরে আপনাকে দেখুক যে আপনি নিরপেক্ষভাবে সাধারণ মানুষের পক্ষে থেকে, ঠিক আছে, এই ইসরায়েলকে দমন করছেন, তাহলে আমরা মনে করব, সারা বিশ্বের মানুষ, সাধারণ মানুষ মনে করব যে ইরানের পক্ষে আর যুক্তরাষ্ট্রের পক্ষে না। আপনি সমল যেইভাবে আপনি পদক্ষেপ সুন্দরভাবে মানুষকে বাঁচানোর জন্য এবং মানুষকে সহযোগিতা করার জন্য যে যুদ্ধগুলো থামা থামানোর চেষ্টা করতেছেন, এটাই আমরা ভাববো। কিন্তু আমরা এমন কিছু দেখতে চাই না আপনার মাঝে যে আরেকটা তৃতীয় যুদ্ধ হ্যাঁ পৃথিবীতে হোক।
অবশ্যই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনাই ইসরায়েল ইরানের যুদ্ধটা।
এই যুদ্ধে হরেক রকমের সমস্যা দেখা দিতেছে। ওই মধ্যপ্রাচ্যের মধ্যে বিশাল একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তো আশা করি এরকম যুদ্ধ বন্ধ হয়ে যাইলে ভালো হয়। তো এই যুদ্ধটা আরও যাতে বিস্তৃত না হয় সেই রকম পদক্ষেপ নেওয়াই আমাদের কাম্য।
আমেরিকা কি ইরানের উপরে হামলা চালাবে?
আশা করি না চালাইবে, কিন্তু এরা পদক্ষেপ নিতেছে চালানোর জন্য। তো যদি চালায় তাহলে তো বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ অবশ্যই।
যদি চালায় তাহলে কি হবে?